আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত ও কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে এবং কিভাবে আপনি এই পরীক্ষায় পাশ করতে পারবেন আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার জন্য আজকের এই ভিডিওটা আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। সো প্রথমেই জানাই কত তারিখে এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনারা যারা আবেদন করেছেন তাদের সকলের পরীক্ষা নেওয়া হবে আগামী 23/3/2025 তারিখে। আপনারা যারা আবেদন করেছেন 23/3/2025 তারিখের আগে, অর্থাৎ 22/3/2025 তারিখে আপনাদের মোবাইল নাম্বারে SMS করে জানিয়ে দেওয়া হবে কোন জায়গায় কয়টা বাজে আপনার পরীক্ষা। সো সেখানে দেওয়া সময় এবং স্থান অনুযায়ী আপনাকে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে 23/3/2025 তারিখে। সো এই 23 তারিখে অনুষ্ঠিত হওয়া লিখিত পরীক্ষায় আপনারা যারা পাশ করবেন তাদের ভাইবা পরীক্ষা হবে আবার 24/3/2025 তারিখে। সো 24 তারিখে গিয়ে আপনারা যারা পাশ করেছেন লিখিত পরীক্ষায় তারা ভাইবা দিয়ে আসবেন। এরপরে লিখিত ও ভাইবা পরীক্ষায় পাশকৃত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে আগামী 27/3/2025 তারিখে। সো এই প্রশিক্ষণের ভর্তি পরীক্ষার মার্ক হচ্ছে সর্বমোট 50 মার্কস। এই 50 মার্কসের ভিতরে 25 মার্কস হচ্ছে MCQ এবং 25 মার্কস হচ্ছে রিটেন। সো আপনি কিভাবে এই 25 মার্কস MCQ এবং 25 মার্কস রিটেনের মধ্যে, অর্থাৎ 50 মার্কসের ভিতরে কিভাবে আপনি 40 প্লাস মার্কস পাবেন আমরা আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে বলে দিব। সো আপনি কিভাবে এই 50 মার্কসের ভিতরে অন্তত 40 মার্কস পাবেন, আমি যে ভিডিওগুলো দিব ওই ভিডিওগুলো ফলো করলে 40 মার্কস প্লাস আপনারা মার্কস পাবেন। সো সেই ভিডিওগুলো আপনারা আমাদের I button এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অবশ্যই সেই ভিডিওগুলো ফলো করবেন, তাহলে আপনি 40 প্লাস মার্কস অবশ্যই পাবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম আমাদের সেই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখলে। সো এই ছিল এই কোর্স সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সো আপনারা যারা পাস করতে চান, 40 প্লাস মার্কস পেতে চান, তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। সো আপনার সাথে দেখা হচ্ছে আমার এই ভিডিওতেই।